আমার এইটুকু কর্মজীবনে যেই কটি কাজ দর্শকদের খুব পছন্দ হয়েছে, দর্শকের ভালোবাসা পেয়েছে বা পুরস্কার, স্বীকৃতি, সম্মান যাই এসেছে, সেই সব কৃতিত্ব আমার পরিচালকের।
নিশ্চিতভাবেই তুমি শিওর ছিলে যে এটা অবশ্যই একটা চ্যালেঞ্জিং বা একটা ডিফারেন্ট ক্যারেক্টার বা
হ্যাঁ, মানে আমার মনে হয়েছে যে তৌকির জাহিদ ভাই ফোন করেছেন, তৌকির ভাই ফোন করে কথা বলছেন, এবং আমার মনে আছে বাবু ভাইয়ের কথা বলছিলেন যে বাবু ভাই আছে, তো আমার মনে হয়েছে যে হ্যাঁ, জাহিদ ভাই, তৌকির ভাই তারা সবাই মিলে যে চরিত্রটা নিয়ে ভেবেছেন, আমাকে ফোন করেছেন, সেটা এমন চরিত্র যে আমি এটা করব। আমি কি আমি কিন্তু তৌকির ভাইয়ের কাছে চরিত্র সম্পর্কে, গল্প সম্পর্কে কিচ্ছু জানতে চাইনি।
হুম হুম
আর তৌকির ভাই যে পারিশ্রমিক বিষয়ে কথা বলছিলাম, বলছে ওটা তো মানে আলোচনারই কোনো বিষয় না, আপনি শুধু আমাকে সময়টা জানাবেন। তারপর তৌকির ভাই আমাকে একটা সময় গিয়ে গল্পটা বললেন, পুরো সিনেমার আমার চরিত্রটা সম্পর্কে আমাকে ধারণা দিলেন। তারপর আমরা সিনেমাতে গেলাম। আমরা দুই হাজার ষোলোতে শুটিং করেছিলাম এবং দুই হাজার সতেরোর পহেলা ডিসেম্বর একই দিনে আমার দুটো ছবি মুক্তি পায়, হালদা এবং ছিটকিনি।
আচ্ছা,
মানে যে সবাইকে প্রশ্ন করা হয় না যে তোমার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা কোনটা, তো আমাকে যদি এই প্রশ্ন করা হয় আমার উত্তর হবে হালদা এবং ছিটকিনি দুটো।
তুমি একটা নাম বলতে পারো না, ছিটকিনি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে তোমার হালদাতে যে ক্যারেক্টারটা তুমি করেছো, আমি নিজেও দেখেছি, খুব সাবলীল একটা চরিত্র। শেষের দিকে বোঝা গেছে যে তার আসলে ইন্টেনশনটা ডিফারেন্ট ছিল এবং তার একটা হিসেব ছিল তার আচরণ এবং কথায়। এই যে সাবলীল চরিত্রটা ন্যাশনাল অ্যাওয়ার্ড বাগিয়ে নিল, তোমার কেন মনে হয় যে ওই চরিত্রের কোন কারণে আসলে অ্যাওয়ার্ডটা তুমি পেয়েছো আর কি?
আমি কথাটা সবসময় বলি, সারা জীবন বলবো, আমৃত্যু বলে যাব, কারণ এটা আমি বিশ্বাস করি।
হুম
আমি খুবই ক্ষুদ্র একজন অভিনয় কর্মী, তবে আমি ডিরেক্টরস আর্টিস্ট।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমার এইটুকু কর্মজীবনে যেই কটি কাজ দর্শকদের খুব পছন্দ হয়েছে, দর্শকের ভালোবাসা পেয়েছে বা পুরস্কার, স্বীকৃতি, সম্মান যাই এসেছে, সেই সব কৃতিত্ব আমার পরিচালকের। কারণ আমি সবসময় চেষ্টা করি, একেবারে একেবারে নিবেদিতভাবে চেষ্টা করি যে আমার পরিচালক চরিত্রটিকে যেভাবে দেখতে চাচ্ছেন আমি সেটা করতে পারছি কিনা ক্যামেরার সামনে, ও
এবং এটা করার জন্য তোমার সর্বোচ্চ চেষ্টাটা থাকে।
আমার চেষ্টাটা থাকে।
হুম
হ্যাঁ, তারপরে সেটা কতটুকু হয় সেটা তো আসলে দর্শকরা বলতে পারবে বা যারা দেখছে তারা বলতে পারবে। তবে তুমি হালদার কথা বলছিলে, হালদা আক্ষরিক অর্থে আমি মানে আমি নব্বই ভাগ কৃতিত্ব তৌকির ভাইকে দেব, তারপরের কৃতিত্ব আমার সহশিল্পীদের, পুরো টিমের, মানে আমার পুরো টিমের। একটা দৃশ্য করবার আগে তৌকির ভাই আমাকে বললেন, ওটা আমাদের চিটাগংয়ের ভাষা ছিল তো, ভাষার একটা জটিলতা ছিল, তো এমনভাবে চিটাগংয়ের ভাষাটা বলতে হবে যাতে দেশের সব দর্শকরা বুঝতে পারে, আবার চিটাগংয়ের টানটাও থাকে।
থাকতে হবে, হ্যাঁ, বুঝবে না।
আসল চিটাগংয়ের ভাষা হলে তো দর্শকরা অন্য এলাকার কেউ বুঝবে না।
হুম
হ্যাঁ, তো ও এই সমস্ত জটিলতা কাটিয়ে তৌকির ভাই আমাকে প্রতিটা সিনে সিনে বলতেন, রুনা তুমি এর আগে ওই দৃশ্য এই এই মুডে ছিলা, এই এখন এইটুকু করো, এখন আমি এই শটটুকু চাই, এই ডায়লগটুকু চাই, বাস।
হুম
মানে আমি একেবারে একটা পুতুল, তৌকির ভাই যা বলছেন আমি তাই করছি।
হুম হুম
সো আসলে যদি হালদার জুইকে বিশ্বাসযোগ্য মনে হয়, সম্পূর্ণ কৃতিত্ব আমার পরিচালক এবং আমার টিমের।
তৌকির আহমেদ।